জানো, তোমার সঙ্গে শেষবার কথা হয়েছিল কত বছর আগে? তিন কি চার হবে। দিন গোনার চেষ্টা করিনি আর। ক্যালেন্ডার আজকাল আর আমার কিছুই বলে না। তবে আশ্চর্যের কথা হচ্ছে, সময়ের এই দীর্ঘ ব্যবধানে তোমায় মুছে ফেলতে পারিনি। তুমি হয়তো ভুলেই গেছো। আমি জানি না এখন আর তোমার ফোনে আমার নাম্বারটা আছে কি না, কিংবা সেই পুরানো মেসেজগুলো হয়তো একদিন তোমার বিরক্তিতে ডিলিট হয়ে গেছে। কিন্তু আমি আমি এখনও তোমার সেই মেসেজগুলো পড়ি। হ্যাঁ, ঠিক সেই পুরনো কথাগুলো যা তুমি হয়তো হুট করে লিখে দিয়েছিলে। খেয়েছিলি? আজকে আকাশটা দেখি তোর মতোই বিষণ্ণ। পাগলি, তুই না হাসলে মন খারাপ হয়। এই ছোট্ট ছোট্ট বাক্যগুলো এখন আমার কাছে অন্তত চিঠির মতো। আমি একা থাকলে সেগুলো পড়ি, হাসি। হাসতে হাসতে কখনো নিজের অজান্তেই চোখের কোণে জল জমে ওঠে। তখন মনে হয়, আমি কি পাগল হয়ে যাচ্ছি? তুমি তো নেই, তবু আমি আছি তোমার ভিতরেই, তোমার অগোচরে। তোমার ওই একটানা মেসেজ বন্দি হয়ে আছি এখনও। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তোমার ভালোবাসার গল্প শেষ হয়েছে, আমি বলি না, এটা শেষ না, এটা কেবল থেমে আছে, এক অসমাপ্ত বাক্যের মতো, যেখানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেসেজটি লেখা ছিল, ভালো থাকিস পাগলি।